নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ইতিমধ্যে ঝোলা থেকে বিড়ালটা নিজেই বার করে দিয়েছেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। তিনি বলেছেন যে বাংলাদেশে যে শেখ হাসিনাকে উৎখাত সেটা পূর্ব পরিকল্পিত, অর্থাৎ যেটা ভাবা গিয়েছিল যে একটা কোটা বিরোধী যে আন্দোলন, তার জেরে যে ছাত্রদের একটা কি বলা যেতে পারে গণ অভ্যুত্থান, যা আর কি হাসিনাকে সরতে বাধ্য করা হয়েছিল, কিন্তু ইউনুসের কথায় পুরো ভোল বদল হয়ে গেছে। সত্যি এরপর কোথায় আর কি মার্কিন মাটিতে দাঁড়িয়ে, মার্কিন মুলুকে দাঁড়িয়ে এই কথাটা বলেছেন ইউনুস। কেন কেন এটা তিনি বললেন? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? ভারতের সঙ্গে সম্পর্কই বা কোথায় দাঁড়াচ্ছে? আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব অরিজিতের সঙ্গে। অরিজিৎ প্রাক্তন আইএফএস এবং খুব নিবিড়ভাবে বাংলাদেশকে জানে এবং চেনে। অরিজিৎ, অত্যন্ত ধন্যবাদ আমার চ্যানেলে অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
অরিজিৎ, আপনার কি মনে হচ্ছে এটা আমেরিকার মঞ্চে দাঁড়িয়ে ইউনুস তো আর হঠাৎ করে তার মুখ থেকে বেরোয়নি, এটা তো অনেক চিন্তা ভাবনা করেই নিশ্চয়ই বলেছে। কেন হঠাৎ করে সেটা বললো কেন?
আহ, দেখুন, একটা ব্যাপার আহ, উম, সবার জানা আছে যে আমেরিকা শেখ হাসিনা সরকারকে কখনোই পু- আহ, পুরোদস্তুর সমর্থন করেনি। শেখ হাসিনার যে আধিপত্যবাদটা ছিল, যেটা কিছুটা একনায়কতন্ত্র বলা যেতে পারে, সেটা কখনোই আমেরিকার পক্ষে আহ, হজম করা সম্ভব হয়নি। সেই জন্যে বিশেষত ক্লিন্টন অ্যাডমিনিস্ট্রেশন এবং ডেমোক্র্যাট অ্যাডমিনিস্ট্রেশনে আমরা দেখেছি একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টা ছিল আহ, হাসিনা সরকারকে আহ, হাসিনা সরকারের বিরোধে বা বিরুদ্ধে তাদের যে বিভিন্ন বক্তব্য সেগুলোকে বিভিন্ন ফোরামে জানান দেওয়া। আমেরিকান যে স্টেট ডিপার্টমেন্ট, আমেরিকান যে আহ, রাজদূত, রাষ্ট্রদূত যিনি আহ, ঢাকায় ছিলেন, তিনি তারাও বারবার এই এই যে বিরোধী যে ফোরাম তাতে অংশগ্রহণ করতেন। তারা বিভিন্ন সময় অনেক স্টেটমেন্ট দিয়েছেন, অনেক বক্তব্য রেখেছেন শেখ হাসিনার অনেক আহ, উম, অনেক আহ, নীতি এবং আহ, আইনকে সমালোচনা করে আহ, একটা আহ, একটা হাসিনা বিরোধী যে আহ, যে টেম্পো, যে একটা অভিমত, সেটা আমেরিকার মেন স্ট্রিমের মধ্যে তৈরি হয়েছিল। এবং এটা কিন্তু যদি আপনি ভেবে দেখেন, এটা খুব স্বাভাবিক।
হুম।
আমেরিকা বরাবরই একটা তাদের একটা ধারণা আছে যে তারা ডেমোক্রেসির চ্যাম্পিয়ন এবং তারা সবসময়ই এই ধরনের যে আহ, আপাত আহ, একনায়কতন্ত্র, আপাত স্বৈরতন্ত্র, তার বিরোধিতা করে আসছে, করে এসেছে।
যদি সেটা অদূরদর্শী পদক্ষেপ হয় তাহলেও তারা এর বিরোধিতা করে আসছে। আমি একটা উদাহরণ দেবো আপনাকে। ভেবে দেখুন ইরাক, সাদ্দাম হোসেনের ইরাক।
হুম।
নাও সাদ্দাম হোসেনের ইরাকে সাদ্দাম হোসেনের বাথ পার্টি ছিল একটা সেকুলার পার্টি, তাদের হাতে ক্ষমতা ছিল। কিন্তু সাদ্দাম হোসেন সেটাকে অনেকটা স্বৈরতন্ত্রের মতো চালিয়ে যেতেন, একনা একনায়কই ছিলেন। কিন্তু তার আমলে আমরা ইরাকের মধ্যে ওই যে শিয়া সুন্নি যে যে ঝামেলা, যে উগ্রবাদ, এইগুলোকে বিশেষ প্রশ্রয় পেতে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ।
কেননা এগুলো তো যিনি শাসক তার পক্ষে প্রশ্রয় দেওয়া সম্ভব না, কারণ এগুলো তার বিরুদ্ধেই কাজ করবে। কাজেই তিনি কড়া হাতে এগুলোকে দমন করে রেখেছিলেন। সেটা একটা আমেরিকার একটা বড় ক্ষোভ ছিল। আমেরিকার বক্তব্য ছিল যে এটা হচ্ছে একনায়কতন্ত্র এবং স্বৈরতন্ত্র, এবং তারা শেষ পর্যন্ত সাদ্দাম হোসেনকে ফেলে দেয়। ফেলে দেওয়ার ফলে এখন দেখুন ইরাকের কি অবস্থা। এখন ইরাকে প্রত্যেক দিন বোম বিস্ফোট, প্রত্যেক দিন এরকম সেক্টেরিয়ান কনফ্লিক্ট, শিয়াদের মধ্যে সুন্নিদের সঙ্গে, কুর্দিদের কুর্দিদের সঙ্গে লেগেই রয়েছে। হুম এবং এটা একটা প্রচন্ড আনস্টেবল একটা একটা দেশ হিসেবে পরিণত হয়েছে এককালে ইরাক।
কিন্তু কিন্তু অরিজিৎ,
হুম।
আমার যেটা বলার, আপনি যেটা বলছেন, যেটা মনে হচ্ছে এটা অগণতান্ত্রিক ফোর্স বা স্বৈরতান্ত্রিক ফোর্স আমেরিকার চোখে শেখ হাসিনা, কিন্তু ওখানে দাঁড়িয়ে ক্লিন্টন ফাউন্ডেশনের ওখানে দাঁড়িয়ে ইউনুস পরিচয় করিয়ে দিলেন যে হাসিনা যে বিরোধিতা, সেটার মূল মস্তিষ্ক হিসাবে কাকে করে দিলেন? মেহফুজ। মেহফুজ বলছেন তার সহকারী। মেহফুজ হচ্ছে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির নেতা, এবং আরেকটা জঙ্গি সংগঠন তখন বলা হয়েছিল সে জামাত, তার ছাত্রলীগ, তারা প্রধান ওখানে এই হাসিনা বিরোধী যে আন্দোলন প্রধান বলা যেতে পারে দুটো চালিকা শক্তি ছিল। তাহলে যারা গণতন্ত্রের কথা বলে আমেরিকা, সেখানে মেহফুজকে মেহফুজকে পাশে নিয়ে যে দাবিটা করছেন, তাহলে কি সেইটা থাকছে অরিজিৎ?
না না, সো আমেরিকার গণতন্ত্রের ধারণা হচ্ছে হচ্ছে মানে তাতে অনেক ত্রুটি আছে। আমেরিকার গণতন্ত্রের ধারণা হচ্ছে আমেরিকার গণতন্ত্র, এবং সেখানে তারা যেমন যেমন ধর্মীয় যে স্বাধীনতা সেটাকে স্বীকার করে, সেই রকমই তারা কোনো ধর্মীয় গোষ্ঠীর ওপর কোনো তাদের বিরুদ্ধে কোনো আইনকেও তারা প্রশ্রয় দেয় না। কাজেই আমেরিকা যখন হাসিনার বিরুদ্ধে গেছে, তখন হাসিনা যে জামাতের ওপর যে যে ব্যান লাগিয়েছিলেন সে তারও বিরুদ্ধে, ঠিক আছে।
হুম।
আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আহ, আমেরিকা হাসিনাকে এবং তার সরকারকে পছন্দ করেনি, সুতরাং তার বিরুদ্ধে যে প্রতিবাদ যখন দানা বেঁধে উঠছিল, আমেরিকা সেটা স- সমর্থন করেছে।
হুম
হুম। এবং এই যে প্রতিবাদ দানা বেঁধে উঠেছিল তার অনেক কারণ আছে। তার কারণ শুধু স্বৈরতন্ত্র নয়, তার প্রধান কারণ অর্থনৈতিক, সে সম্বন্ধে আমি পরে আসবো।
হুম
কেননা কর্মসংস্থান নেই, আনএমপ্লয়মেন্ট, তারপর আহ, মূল্যবৃদ্ধি, এই সবগুলো ছিল প্রধান কারণ।
হুম
সেগুলোই এই মানে আহ, মানে সেগুলো হচ্ছে মেন কারণ। তারপর তা- তাতে কিছু একটা বা, অগ্নিসংযোগের কাজ করেছে এই ওই যে কোটার ব্যাপারটা। যাই হোক, এখন যখন তাহলে হাসিনার বিরোধী জনমত যখন একটা আন্দোলনের পর্যায়ে পৌঁছে গেল, আহ, মার্কিন যুক্তরাষ্ট্র সেটাকে সমর্থন করে গেছে। এবং ওই যে জনমত যখন আন্দোলনের পর্যায়ে পৌঁছে যাচ্ছিল, হাসিনার যারা পুরনো বিরোধী, যেমন হিজবুত তে- তে- তেহরিক বা আহ, জামাত আহ, বা ইসলামী ছাত্র শিবির, তারা তো নিশ্চয়ই সেটাকে সাপোর্ট করেছে, তারা তো নিশ্চয়ই সেটার পিছনে আহ, প্রধান মাথা। এখন কথা হচ্ছে যে মোহাম্মদ ইউনুস মোহাম্মদ ইউনুস সাহেব কি আহ, তাদের প্রতি কতটা সহানুভূতিশীল সেটা আমরা জানি না, সেটা এখনো পরিষ্কার হয়ে ওঠেনি। তাহলে হাসিনার বিরুদ্ধে যে সংগঠন, সেই সংগঠনের মধ্যে এই যে ধর্মীয় মৌলবাদী সংগঠন এরাও ছিল, এবং তা এবং এছাড়া যারা ধর্মীয় মৌলবাদী নয় কিন্তু ডেমোক্রেটিক সংগঠন, যারা হাসিনার আমলে একটুখানি আহ, মানে যারা হাসিনার আমলে অনেক আহ, যাদের অত্যাচার সহ্য করতে হয়েছিল, তারাও ছিল। তাই তো? এখন কথা হচ্ছে যে মোহাম্মদ ইউনুস সাহেব যে কাদের প্রতি সহানুভূতি সম্পন্ন সেটা আমরা জানি না, সেটা ক্রমশ প্রকাশ্য। হুম। তবে এ বিষয়ে কোনো ধারণা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে এই যে ইসলামিক ছাত্র শিবির, জামাত আহ, বা হিজবুত তেহরিক বা আনসারুল আহ, আনসারুল বাংলাদেশ, আহ, এরা এখন একটা, হ্যাঁ, এরা এখন একটা ভালো পাবা- মানে আহ, শক্তিশালী আহ, প- অবস্থায় পৌঁছে গেছে।
হুম বাংলাদেশ। হুম।
হুম।
অরিজিৎ, এখন বাংলাদেশে যে ন্যারেটিভটা আর কি চলছে সেটা হচ্ছে হাসিনা ইকুয়ালস টু ইন্ডিয়া, এবং হাসিনার যা কিছু কাজ সবই ইন্ডিয়ার ঘাড়ে ফেলে দেওয়া হচ্ছে, এবং রিভেঞ্জটা যত না হাসিনার প্রতি অনেক বেশি, সেই সঙ্গে মনে হচ্ছে ইন্ডিয়ার প্রতি, তাই নয় কি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা- মানে বা, সেটা তো মনে হচ্ছেই। আর তার কারণও আছে, কেননা ইন্ডিয়া হাসিনাকে পুরো খুলে সাপোর্ট করেছিল। হুম। এবার এবং একটা দিক দিয়ে বা, বলা যায় যে সেটা বা, সেটা খুব একটা বা, মানে সঠিক নীতিও ছিল না ই- ইন্ডিয়ার। যেমন যখন ইন- যখন হাসিনা সরকার ক্ষমতায় ছিল তখন ইন্ডিয়ার সঙ্গে বিএনপি বা অন্যান্য পার্টির বিশেষ ভালো সম্- সম্বন্ধও ছিল না। তার কারণ হচ্ছে হাসিনা সেই সম্বন্ধটা গঠন করতে দেননি। হুম। ফলে আহ, ব- ভারত এখন হাসিনার সঙ্গে অনেকটাই সমার্থক হয়ে দাঁড়িয়েছে। এখন সেসব এ- এ- এবং যদি আপনি সেটা ভুলেও যান, আমার মনে আছে সেই নব্বইয়ের দশকে যখন তো হাসিনা আসেনি, তখন তো বিএনপি সরকার, এরশাদ গেছে তখন বিএনপি সরকার, তখনও লোকের একটা প্রচণ্ড ভারত বিদ্বেষী একটা একটা মনোভাব ছিল আহ, বাংলাদেশের এক অংশের জনগণের মধ্যে। কেননা তাদের মাথায় এই ধারণাটা ছিল যে ভারতের জন্যই আহ, বাংলাদেশকে আহ, আহ, পাকিস্তান থেকে আ- আলাদা হতে হয়েছে এবং তার ফলে যে ইসলামী ঐক্য ছিল সেই ইসলামী ঐক্য নষ্ট হয়ে গেছে, এই ধরনের একটা আহ, ধারণাও আছে। তাছাড়া ভারত হচ্ছে আহ, বিগ ব্রাদার, হুম, তার প্রতিবেশী দেশ, অনেক সমস্ত কিছুর জন্যই বাংলাদেশকে ভারতের উপর ডিপেন্ড করতে হয়। বাংলাদেশে যদি যদি ইলেকট্রিসিটির প্রাইসের প্রাইস বেড়ে যায়, বিদ্যুতের প্রাইস বেড়ে যায়, ভুলে গেলে চলবে না যে বাংলাদেশের একটা বড় অংশ একটা বিদ্যুৎ আসে ইন্ডিয়া থেকে। হুম, তা এটা খুব সোজা, ইন্ডিয়াকে দোষ দেওয়া খুব সোজা, কেননা ইন্ডিয়ার ওপর তাদের নির্ভরশীলতা এতটাই বেশি যে তাদের যে কোনো প্রবলেম হলে তার জন্য ইন্ডিয়াকে দোষ দেওয়া সোজা। হ্যাঁ, এবং হুম
হ্যাঁ, কিন্তু অরিজিৎ, যতদিন যাচ্ছে এই দোষটা না মনে হচ্ছে রিভেঞ্জ। আমি কেন বলছি, আজকে যে আপনি যেটা বললেন যে ইন্ডিয়া ইকুয়ালস টু হাসিনা করা যেরকম এই সরলীকরণ যতটা সোজা, তেমনি একইভাবে যদি সরলীকরণ করা যায় Mohammad Yunus equals to America, এই বিষয়ে গত পনেরো বছর ধরে আমেরিকা ইউনুসকে পেছনে দাঁড়িয়েছে, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই।
হুম হুম
নানাভাবে ক্লিন্টনও দাঁড়িয়েছে, পরবর্তীকালে অন্যরাও দাঁড়িয়েছে।
হুম।
কিন্তু যেখানে ভারত বিরোধিতা বাড়ছে, কয়েকদিন আগে আমরা দেখছিলাম বিভিন্ন ভিডিওতে, সেটা হচ্ছে যে ওখানে যে স্কুলে সেখানে হিজাব পড়তে বলছে। এবার বাংলাদেশ প্রেস ক্লাবে আমরা দেখলাম যে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রীর জন্মদিন পালিত হচ্ছে, সেখানে আমরা দেখছি মুজিবুরের বাড়ির সামনে গিয়ে হাঙ্গামা হচ্ছে, সেখানে দেখতে পাচ্ছি ভারতের সাংস্কৃতিক কেন্দ্র জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আমরা কোথায় হেড করছি আর কি, হেডিং কোন জায়গায় হচ্ছে, টুয়ার্ডস কোন দিকে যাচ্ছে আর কি, বাংলাদেশ ভারত যে জায়গায় যাচ্ছে এটা কি আরো কট্টরপন্থার দিকে চলে যাচ্ছে অরিজিৎ?
আরো কট্টরপন্থার দিকে তো আহ, যাওয়াটা স্বাভাবিক, কেননা হাসিনার আমলে হাসিনা ইসলামী মৌলবাদী শক্তিগুলোকে আহ, বন্ধ করে রেখে দিয়েছিলেন, এখন তারা বাইরে এসে পড়েছে। সুতরাং এটা স্বাভাবিক যে তারা কিছুটা মাথাচাড়া দেবে। এবং এরপর ডিপেন্ড করবে যে উম, মোহাম্মদ ইউনূস সাহেব এবং তার যে উপদেষ্টা মণ্ডলী আছে তারা এই সম্বন্ধে কিভাবে তাদের নীতি নির্ধারণ করবেন, তা- তারা এ সম্বন্ধে কি করে নির্ধারণ করবেন তার উপর ডিপেন্ড করছে। তারা আহ, এটা চাইতে পারেন যে আওয়ামী লীগই হচ্ছে আহ, তাদের মেন মেন শত্রু আর কি, এবং সেই জন্য তারা ওই আহ, একটা আহ, একটা নতুন একটা আইন আনার চেষ্টা করছেন, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট বা এরকম কিছু, সেটা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবেন এবং আওয়ামী লীগের যারা রাজনীতিক আছেন তাদেরকে আহ, মানে কাঠগড়ায় খাড়া করবেন।
হুম।
হ্যাঁ, সে সেরকম একটা স্ট্র্যাটেজি করা যেতে পারে। এবং তারপর তাদের আহ, আহ, ঠিক করতে হবে যে তারা এই ইসলামী মৌলবাদী যে স- যে শক্তিগুলো আছে তাদের সঙ্গে তারা কিরকম ব্যবহার করবেন, তাদের কি কি তারা কড়া হাতে কন্ট্রোল করবেন নাকি তাদের সঙ্গে কোয়ালিশনে ক্ষমতায় থাকার চেষ্টা করবেন, সেটা আমরা এখনো জানি না।
হ্যাঁ, যেটা হচ্ছে আমি যেটা বোঝার চেষ্টা করছি যে আগামী দিনে এই ভারত বিরোধিতাই যদি মূলধন হয় এটা কিভাবে চলবে, কারণ আমরা দেখলাম যে এবার রাষ্ট্রপুঞ্জের যে সভায় সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে ইউনূসের কোনো মিটিং হলো না, যদিও এর তরফ থেকে, বাংলাদেশের তরফ থেকে বলা হচ্ছে যে দুজনের টাইম ম্যাচ করেনি, কিন্তু তাদের তৌহিদের সঙ্গে, তৌহিদ হোসেনের সঙ্গে জয়শঙ্করের মিটিং হয়েছে।
হুম হুম
কিন্তু তারপর জয়শঙ্কর যেটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, কোনো কিন্তু কমেন্ট নেই, ছবি দিয়ে একটা আর কি মিটিং হয়েছে এই পর্যন্ত। আর যে ইন্টারিম গভর্নমেন্ট, সেটাকে হয়তো ভারত গুরুত্ব দিতে চাইছে না বা তার সঙ্গে বসতে চাইছে না অরিজিৎ, সেটা কি যে একটা ইন্টারিম গভর্নমেন্টের সঙ্গে কেন কথা বলবে? কারণ ভারত কি মনে করে যে সংবিধান অনুযায়ী বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্টের কোনো বৈধতা নেই, তাহলে এর সঙ্গে কথা চালাবো কি করে? অথচ এর সঙ্গে কিন্তু বিডেন থেকে শুরু করে সবাই বৈঠক করছে আমেরিকায়।
না, আ- আ, এ- এটা ঠিক যে সাংবিধানিক বৈধতা নেই, কিন্তু এটাও ঠিক যে এটাই হচ্ছে রিয়ালিটি। এবং সেজন্য আমার মনে হয় না যে সেই জন্য বাংলাদেশ ভারত এখন বৈঠক করতে চাইছে না, আমার সেটা মনে হয় না। আহ, আর আহ, এখনো ইলেকশন হতে এখনো বারো থেকে আঠারো মাস দেরি আছে, আরো বেশি দেরিও হতে পারে।
হুম।
হ্যাঁ, ওয়াকারুজ্জামান আহ, যিনি বাংলাদেশের আহ, আহ, সেনা চিফ, তিনি বারো থেকে আঠারো মাসের কথা বলেছেন। তো আমার মনে হয় ওটা আরো একটু দেরি হবে, ওটা বছর দুয়েক লাগবে।
হ্যাঁ।
তাহলে এই দু বছর বাংলাদেশের সঙ্গে কি কি করে আমরা সম্পর্ক আহ, উম, বজায় রাখবো? হ্যাঁ, সেজন্য বাংলাদেশের সরকারের সঙ্গে আমরা নিশ্চয়ই কথা বলবো। হ্যাঁ, আহ, কিন্তু আহ, সে- তা- তার তার জন্য কোনো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আমার আমার মনে হয় না তাড়াহুড়ো কোনো করার কোনো দরকার আছে। আহ, উম, আহ, একটাই বাংলাদেশ সম্বন্ধে একটাই আহ, একটাই চ- চিন্তা ভারতের, এবং সেটা হচ্ছে যে ভারত বিরোধিতাটা হিন্দু বিরোধিতা না হয়ে যায়। হুম, কেন সেটারও তো একটা সম্ভাবনা আছে।
হুম।
আমরা দেখেছি যে আহ, ওই প্রতিমা আহ, প্রতিমার রক্ষা ক- যেন প্রতিমা বিরোধ কমিটি বা এরকম কমিটি করা হয়েছে, বলা হচ্ছে যে দুর্গাপূজা বলেছে।
হ্যাঁ, এবং দুর্গাপুজো নিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, দুর্গাপুজো নিয়ে অলরেডি শুরুও করে দেওয়া হয়েছে সেখানে।
হ্যাঁ, হচ্ছে দুর্গা আহ, প্রতিমা পূজা অ- আহ, ইসলামিক আহ, ইসলামের নীতির বিরোধী, এবং তারপর তারা অনেক যে মূর্তি এবং ভাস্কর্য যেগুলো ঢাকায় আছে সেগুলো সব ভাঙা হয়েছে।
হুম। হ্যাঁ।
হুম, আহ, সেগুলো বা ইসলামিক আহ, ইয়ের বিরোধী বলে। হ্যাঁ, চাকমাদের ওপর আক্রমণ হয়েছে।
হুম।
হ্যাঁ, সো ভারতের পয়েন্টটা হবে যে সেই ভারত বিরোধিতা বিরোধিতা বিরোধিতাটা হিন্দু বা বৌদ্ধ বিরোধী না হয়ে দাঁড়ায়, আহ, এবং আহ, এবং তার জন্য যে ভারতের যে উম, আহ, যে ভারতীয় যে কোম্পানিগুলো আছে যারা বাংলাদেশে আছে তাদের ব্যবসার উপর না কোনো আহ, বিশেষ ক্ষতি হয়। হুম, আহ, এছাড়া আমার মনে হয় না যে ভারত আহ, আহ, উম, আহ, এছাড়া আর বেশি কিছু যে করতে চায় এখন তা নয়। ভারত বেসিক্যালি এখন ওয়েট অ্যান্ড সি, এবং আহ, একটুখানি সময়ও দিচ্ছে। আহ, এ মোটামুটি আহ, সম্পর্কটা যাতে খারাপ না হয়ে যায়, আরো খারাপ না হয়ে যায়, আহ, তা- তা- আহ, সেটার উপর গুরুত্ব দিচ্ছে ভারত। তবে
কিন্তু আপনি বলছেন খারাপ না হয়ে যায়, এই খারাপ হওয়ার একটা অন্যতম দিক আমরা কিছুদিন আগে দেখলাম, সেটা হচ্ছে ঝাড়খণ্ডে গিয়ে অমিত শাহ যখন বলেছিল যে ঝাড়খণ্ডে তাদের সরকার এলে যারা অনুপ্রবেশকারী আছে উল্টে ঝুলিয়ে তাদের মারা হবে, আগে অমিত শাহ কিন্তু আগে ঘুম পোকা বলেছিল বা আগে এই কথাগুলো বলেছিল। তো সেখানে দাঁড়িয়ে যখন পলিটিক্যাল ফিল্ডে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমরা দেখলাম সেখানে ভারতীয় আহ, দূতাবাসের কে ডেকে এনে সেটা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের তরফ থেকে, সেটা অফিসিয়ালি প্রতিবাদ জানানো হয়েছে। তারপরে কি আপনার মনে হয় যে এই সম্পর্ক আরো উন্নতি হচ্ছে না ক্রমাগত অবনতি হচ্ছে?
না, উন্নতির কথা হচ্ছে না। আমার মনে হয় না সম্পর্ক উন্নতি হবে। পরবর্তী আঠারো মাসে সম্পর্কের উন্নতি হওয়ার কোনো চান্স নেই। অবন- অবনতিটা ঠেকানোটাই অবনতিটা ঠেকানোই হচ্ছে প্রধান কথা, এবং সেটাও কতটা কার্যকর হবে আমরা জানি না। যতটা ঠেকানো যায় ততটাই মঙ্গল। এবং এই যে আহ, যে উম, যে অমিত শাহ যে বক্তব্য এবং তার বিরুদ্ধে যে বাংলাদেশি প্রতিবাদ, এটা তো স্বাভাবিক, এটা আমি কোনো আনএক্সপেক্টেড মনে করি না। এটা হাসিনা হলে হয়তো হতো না, কিন্তু এখন যে ধরনের সরকার বাংলাদেশে আছে সে সেসব ক্ষেত্রে এই ধরনের কথাবার্তা হলে তার জবাব ওইভাবে আসবে।
হচ্ছে আমরা যখন একদিকে দেখছি ভারতের বিরুদ্ধে বিরোধিতা, কিন্তু আবার রাষ্ট্রপুঞ্জে কি দেখলাম? আমরা দেখলাম সে কিন্তু আলাদা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী বা এদের সাথেও মিটিং করেছেন এবং পরবর্তীকালে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে তাদের আর কি সামরিক বাহিনী পুরোপুরি তাদের সাপোর্ট করছে, তাদের আরডিএক্স থেকে শুরু করে নানা অস্ত্র নিচ্ছে তারা ওখান থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা দু এক থেকে দু হাজার ছয় অরিজিৎ, যেটা হয়েছিল যে আইএসআই এর পুরো অধীনে চলে গিয়েছিল এবং ভারত বিরোধী নানা কার্যকলাপ হতো, জঙ্গি শিবির হতো, যার ফলে নর্থ ইস্টে আনরেস্ট এসে গিয়েছিল, সেরকম কি কিন্তু আশঙ্কা কি আপনি দেখতে পাচ্ছেন যে সেটা আরো বাড়বে?
না, সেরকম না না সেরকম একটা আশঙ্কা আছে বই কি।
উপর
কেননা বাংলাদেশে আপনি অনেকেই দেখবেন, অনেক আহ, বর্তমান আহ, আহ, নেতাই বলছেন যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠতর করার কথা, বিশেষত পাকিস্তানের সামরিক বাহিনীর সঙ্গে। কেউ কেউ এটা বলছেন যে পাকি- যে পাকিস্তানের যে নিউক্লিয়ার আমব্রেলা, যে নিউক্লিয়ার ওয়েপন আছে, সেই যে বাংলাদেশের বাংলাদেশের সেই নিউক্লিয়ার ছত্রতলে তার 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 আসা উচিত, কারণ বাংলাদেশের প্রধান শত্রুকে ভারত।
হুম, হ্যাঁ,
ভারত একটা নিউক্লিয়ার শক্তি, বাংলাদেশ তো নিউক্লিয়ার নিউক্লিয়ার শক্তি নয়। তাহলে পাকিস্তান বাংলাদেশকে সেই নিউক্লিয়ার সুরক্ষা আহ, প্রদান করা উচিত পাকিস্তানে। হ্যাঁ, এই- এসব কথা হচ্ছে। হ্যাঁ, এবং এটাও খুব স্বাভাবিক যে আহ, যে তারা পা- পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠতর করার চেষ্টা করবে, কেননা ওই যে বললাম, ওই যে এ- এই যে মৌলবাদী ইসলামিক শক্তি শক্তিগুলো, তারা এখন অনেকেই এই উম, আহ, এই যে উপদেষ্টা মণ্ডলী এবং এখন যে ইন্টারিম গভর্নমেন্ট এর পার্ট, এর অংশ, রাইট?
হুম।
এবং আহ, এ- এবং এই ইসলামী যে পার্টিগুলো আছে, আহ, তারা কেউই বাংলাদেশের ওই স্বাধীনতা উনিশশো একাত্তর সালে সেটাকে অ্যাকচুয়ালি মেনে নিতে রাজি নয় অন্তর থেকে।
না, সেটাকেই ভুলিয়ে দিচ্ছে, সেটাকেই তো তারা মুছে দিতে চাইছে।
তাদের হ্যাঁ, সেটাকে তারা মুছে দিতে চাইছে। সুতরাং এটা স্বাভাবিক যে তারা পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতর সম্পর্ক স্থাপনের জন্য জোর দেবে। এবং সেই জন্য এটা ডিপেন্ড করছে যে বাংলাদেশের এই যে এখন যে বাংলাদেশের অন্তর্বর্তী যে সরকার, এই সরকার হচ্ছে দু ধরনের শক্তির কোয়ালিশন। একটা হচ্ছে জামাত এবং আহ, মৌলবাদী শক্তি, এবং অন্যটা হচ্ছে যে যারা মৌলবাদী নয় কিন্তু হাসিনা বিরোধী সেই শক্তি। এবং এদের মধ্যে আলটিমেটলি যে আহ, যে যে কারা বেশি শক্তিশালী হয়ে উঠবে সেটা আমরা জানি না। হুম, সেটাই ইউনুস সাহেবের উপর ডিপেন্ড করছে যে ইউনুস সাহেব কি ওদের উপর নির্ভর করে থাকবেন, ওই মৌলবাদী শক্তিগুলোর উপর কি নির্ভর করে আহ, বা- থাকবেন এবং সেইভাবেই ইলেকশন করার চেষ্টা করবেন, না তিনি তাদের আস্তে আস্তে ওদের আহ, বাদ দিয়ে একটা আহ, একটা অপেক্ষাকৃত আহ, উম, কম মৌলবাদী এবং অপেক্ষাকৃত কম ইসলামিক একটা উম, সংগঠন, একটা ডেমোক্রেটিক একটা শক্তিকে আহ, উম, আহ, গঠন করার চেষ্টা করবেন।
অরিজিৎ, কারণ আঠারো মাস অনেকটা সময়, যেটা সেনাবাহিনীও বলছে আঠারো মাস, তার মধ্যে জামাত রিগ্রুপ করতে পারে, জানা নেই ইউনুস নতুন দল খুলবেন কিনা, সেটা বিশাল সময়। ইতিমধ্যে আমরা কি দেখলাম, তাদের যে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ছিলেন তাকে সরিয়ে দেওয়া হলো কেন? কারণ তিনি একটা মন্তব্য করেছিলেন, এই যে বাংলাদেশে যারা মারা গিয়েছিল সেই মৃত মানুষদের মধ্যে যে বুলেট পাওয়া গিয়েছিল সেগুলো কিন্তু কোনো সময় পুলিশ ব্যবহৃত বুলেট নয়, বলা হচ্ছে নেটো ব্যবহৃত বুলেট, সেই বুলেটগুলো পাওয়া গিয়েছিল। এই মন্তব্যের পর তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়। তাহলে বোঝাই যাচ্ছে যে আর কি এই যে প্ল্যান করা, ইউনূসের যেটা বলা, এটা কতটা গভীরভাবে সেখানে গাঁথা হয়েছিল, তাই নয় কি?
না দেখুন, আমার যেটা মনে হয় ওই যে যে নেটো বুলেট যেটা পাওয়া যাচ্ছে সেটা হয়তো সেটা হচ্ছে সামরিক বাহিনীর ব্যবহৃত বুলেট, সেটা পুলিশ ব্যবহার করে না।
হ্যাঁ।
সুতরাং এটা বলা যেতে পারে, এটা মানে হতে পারে যে ওই যে বেশিরভাগ ক্যাজুয়ালিটি যেটা হয়েছিল ওটা সামরিক বাহিনী যখন গুলি চালিয়েছিল তার তার ফলে হয়েছে। সামরিক বাহিনী বা ওই যে আছে না র্যাব, র্যাব আছে এবং বাংলাদেশ বর্ডার পুলিশ আছে, ওরা আছে না, তাদের গুলি চালানোর ফলে হয়তো হয়ে থাকতে পারে।
হুম। হ্যাঁ।
এবং হয়তো সেই জন্যই ওয়াকারুজ্জামান সচেতন মানে সচেতন হয়ে উঠেছিলেন যে সামরিক বাহিনীকে দিয়ে এই হিংসা এই হিংসাত্মক আন্দোলন দমন করতে গেলে মানে হতাহতের সংখ্যা একটা এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে উনি নিজেই মানে ফাঁপড়ে পড়ে যাবেন, উনি নিজেই ওয়ার ক্রাইমে ফেঁসে যেতে পারেন। সেই জন্যই হয়তো তিনি একটা একটা সময়ের পর হাসিনাকে বললেন যে সামরিক বাহিনী আর এই আন্দোলন দমনের জন্য হাসিনা সহায়তা করবে না। এটাও হতে পারে, আমরা জানি না।
হুম। অরিজিৎ, শেষ প্রশ্ন, সময় আমাদের শেষ হয়ে আসছে, সেটা এই যে বর্তমান পরিস্থিতি অরিজিৎ, যে জায়গায় দাঁড়িয়ে ভারত বিরোধিতা বাড়ছে নানাভাবে, এবং সেখানে দাঁড়িয়ে ভারত আহ শেখ হাসিনাকে কতদিন রেখে দিতে পারবে? কারণ অলরেডি বন্দি প্রত্যর্পণ চুক্তি ওরা বলছে নিয়ে যাওয়ার কথা, নানাভাবে চাপ আসছে, বিএনপি বলেছে, জামাত বলছে, তো এই জায়গায় ভারত কি এটা রেখে দিতে পারবে, কি মনে হয়?
দেখুন দেখুন আমার মনে হয় উনি এখানেই থাকবেন। এখানে উনি আগেও ছিলেন প্রায় দশ বছর,
হুম।
এবং ওনার মেয়েও এখানে আছে। আমার মনে হয় শেখ হাসিনাকে এই মুহূর্তে বাংলাদেশে ফেরত পাঠানোর বা এমনকি ইউকে বা ফিনল্যান্ড বা অন্য কোনো দেশে পাঠানোরও বিশেষ কোনো পরিকল্পনা নেই। আমার ধারণা শেখ হাসিনা এখানেই থাকবেন এবং ওই যে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে, সেই প্রত্যর্পণ চুক্তি যদি খুঁটিয়ে দেখা যায় তার মধ্যে অনেক এরকম ক্লজও আছে যার মাধ্যমে ভারত শেখ হাসিনাকে রেখে দিতে পারে। যেমন ওই বন্দি প্রত্যর্পণের চুক্তিতে লেখা আছে যে কোনো পলিটিক্যাল অফেন্সের জন্য যে যে প্রত্যর্পণ সেটা কিন্তু তার মধ্যে অন্তর্ভুক্ত নয়। এখন কথা হচ্ছে বাংলাদেশ পলিটিক্যাল অফেন্সের জন্য প্রত্যর্পণ চাইবে না, বাংলাদেশ বলবে যে শেখ হাসিনাকে চাওয়া হচ্ছে তার কারণ ওয়ার ক্রাইম, ওয়ার ক্রাইম তো ওয়ার ক্রাইম নয়, কেননা কোনো ওয়ার তো ঘটেনি, সুতরাং ওয়ার ক্রাইমের প্রশ্ন ওঠে না।
হুম। ওয়ার ক্রাইম। ক্রাইম, হ্যাঁ।
বলবে যে যে হত্যার জন্য বা ওই কাস্টোডিয়াল, হ্যাঁ, মানবাধিকার লঙ্ঘন এই সময়ের জন্য জন্য চাইবে।
হ্যাঁ, মানবাধিকার, হ্যাঁ, মানবাধিকার লঙ্ঘন।
হ্যাঁ, এবং সেখানেও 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 ক্লজ আছে যেখানে কিনা ভারতীয় কোর্ট সেটাকে মানে সেটাকে যদি যদি মনে করে যে পলিটিক্যাল পারসিকিউশন এর পলিটিক্যাল পারসিকিউশনের সম্ভাবনা আছে শেখ হাসিনা, তাহলে তারা সেটা রিফিউজ করতে পারে। সুতরাং
অরিজিৎ, আজকে আর একদমই সময় নেই, আহ কিন্তু আমরা দেখব যেটা, সেটা হচ্ছে দুদিন পর আর এক সপ্তাহের পর পুজো শুরু হয়ে যাবে, মহালয়া আসছে। অলরেডি বাংলাদেশে বিভিন্ন জায়গায় পুজো করতে দেওয়া হবে না, বিভিন্ন সংগঠন সেগুলো লিফলেট বিলি করে বলছে, নানা জায়গায় বলা হচ্ছে কেন পুজো করা হবে, মাঠের অনুমতি দেওয়া হচ্ছে না। ফলে পুজোটা এবার সত্যি কথাই আমাদের কাছে কিন্তু খুব দেখার জায়গা, যেটা অরিজিৎ বলছিল, আমরাও যেটা আলোচনায় করলাম, যে সংখ্যালঘুরা কিভাবে থাকবে, সেটা কিন্তু বারবার যেই প্রসঙ্গ প্রধানমন্ত্রী বলেছেন, যেই প্রসঙ্গ সংসদ থেকে বিদেশমন্ত্রী বলেছেন যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার থামানো হোক, এটা কিন্তু ইউনূসের কাছেও পরীক্ষা যে এবার পুজোতে সংখ্যালঘুরা পুজোটা ঠিকভাবে করতে পারেন নাকি, তাদের ওপর কোনো আক্রমণ হয় নাকি। আমরা সত্যি এ বিষয়ে এ বিষয়ে লক্ষ্য রাখবো, শুধু আমরা নয়, সারা বিশ্বই এ বিষয়ে লক্ষ্য রাখবে। অরিজিৎ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।